নমস্কার, DEBNATH channel হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি আজকে একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা কুমড়ো গোবিন্দভোগ চাল আর পনির দিয়ে। এখানে কিন্তু খুব অল্প পরিমাণে আমি পনির নিয়েছি, পনিরটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি নিরামিষের দিন যদি আপনারা তৈরি করে থাকেন তাহলে এই একটা ডিশই কিন্তু নিরামিষের দিনটাকে একদম জমিয়ে দেবে। এত টেস্টি একটা রেসিপি। বন্ধুরা, একবার যদি আপনারা খান দেখবেন প্রত্যেক নিরামিষের দিন অবশ্যই এই রেসিপিটি তৈরি করবেন। এখানে আমি কুমড়োগুলোকে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলুগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কুমড়ো আর আলুর মধ্যে লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি একদম অন্য পদ্ধতিতে। এবার পনিরটাকেও হলুদ আর একটু লবণ মাখিয়ে নিচ্ছি। হাত দিয়েই পনিরটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। পনিরটাকে মেখে রাখার পরে এখানে আলু আর কুমড়োটাকেও সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। এইভাবে হাত দিয়ে মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে যে গোবিন্দভোগ চালটা নিয়েছি সেটা ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে পনিরগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই কুমড়োগুলো দিয়ে কুমড়োগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার কুমড়োগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে আর অল্প তেল ছিল, আর একটু তেল দিয়ে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, গোটা গরম মশলা আর একটু পাঁচফোড়ন দিয়ে ভেজে নেব। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এই তেলের মধ্যেই দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আলুগুলো ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চিরাম। আলুর সঙ্গে কাঁচা লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা নরম হয়ে গেছে। এবার যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, সেটা আলুর মধ্যে দিয়ে দিলাম। আলুর সঙ্গেও চালটা ভেজে নেব। চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার চালটাকে একটু লাল লাল করে ভেজে নেব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু চালটা ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে চালটাকে আরেকটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, চালটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। আপনারা আপনাদের প্রয়োজন মতো জলটা দিয়ে দেবেন। এবার ঝোলটাকে ফুটতে দেবো, তার জন্য একটু ওয়েট করে নিচ্ছি। ঝোলটা ফুটে যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে অন্য সব জিনিসগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চালটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা কুমড়োগুলো। কুমড়োগুলো চালের মধ্যে একটু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পনির ভাজাগুলো। পনির ভাজাগুলো দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই গোবিন্দভোগ চালটা যখন রান্না করছি পুরো রান্নাঘরটা কিন্তু গোবিন্দভোগ চালে একদম মমা করছে। খুব সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে। নিরামিষের দিন কিন্তু এই একটা ডিশই জমিয়ে দেবে। দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর একটু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অপশনাল, কিন্তু নিরামিষ তরকারিতে চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। আর নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম অন্যরকম একটা টেস্ট চলে আসে। আর যেসব বাচ্চা নিরামিষ খেতে চায় না তাদেরকে এটা তৈরি করে দেবেন, দেখবেন চেটে পুটে একদম প্লেট পরিষ্কার করে দেবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। ঘি আর গোবিন্দভোগ চালের গন্ধে ঘরটা পুরো একদম মমা করছে। এত সুন্দর একটা নিরামিষ রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখবেন অনেক বন্ধু আছে যারা প্রত্যেক দিন নিরামিষ খান, তাদেরকে অবশ্যই এই রেসিপিটি শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা, পরে দেখা হবে। Thank.